আসসালামু আলাইকুম। খুব বৃষ্টি হচ্ছে, রাতভর বৃষ্টি। দেখতে এলাম ছাদের গাছগুলি কেমন আছে। তো দেখে তো মনে হচ্ছে ভালোই আছে, পানি জমেনি গোড়াতে, এটা একটা ভালো দিক। এবং গাছগুলো বেশ সতেজ হয়ে উঠছে। এটা আমার পেয়ারা গাছ, আর মাশাআল্লাহ এটা হচ্ছে করমচা গাছ। প্রচুর করমচা এসেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর মিরাকেল বেরি গাছটি দেখলেই পরাণ শান্ত হয়ে যাচ্ছে। আর তেঁতুল গাছ নিয়ে অনেকে বলছিলেন যে ছাদে আসলে তেঁতুল হয় না, এটা কতটা সত্য আমি জানি না, কারণ আমার তেঁতুল ফুলে ভরে গেছে এবং অলরেডি তেঁতুলের কড়া পড়ছে, ছোট্ট ছোট্ট বাচ্চা তেঁতুল এসেছে। দেখা যাক ইন ফিউচার এটাতে কি হয়। আর এটা হলো যে লেবু। আর আমার গোলাপের কাটিংগুলো ঝুলিয়ে রাখছিলাম, কোনোটাতে ফুল চলে এসেছে। এবং বাইরেটা যদি দেখাই, বৃষ্টি চলছে তো চলছেই। অধিক বৃষ্টিতে যেটা হয়, গাছগুলো একটু দুর্বল হয়ে যায়, কিংবা কি বলে এদের যে ইলাস্টিসিটি হয়তো কিছুটা কমে যায়। অতিরিক্ত পানি শোষণের কারণে গাছের যে একটা টাইটনেস থাকে ওইটা আসলে কমে যায়। এটা একটা প্রবলেম। রোদ উঠলে যার কারণে গাছগুলো ঝিমিয়ে পড়ে। আর আমি যে চারা রোপণ করেছিলাম মাশাআল্লাহ ভালো হচ্ছে, যেহেতু এটাতে পানি জমছে না, এটা হচ্ছে একটা ভালো দিক যে পানি জমছে না। আমি নিজেই তো ভুলে গেলাম যে কি কি গাছ লাগিয়েছিলাম। এনিওয়ে, তো কচু গাছ যেটা লাগিয়েছিলাম, আর যদি ডালিমের অবস্থা দেখাই, আসলে কি যে বৃষ্টির সময় ভিডিওটা ভালো আসে না, এটা একটা প্রবলেম। আর একটা বিষয় আমি দেখাই, তার আগে আমি আসছি যেহেতু সামনে, এই টগরটা দেখিয়ে নিলাম, আমার প্রিয় আখ গাছ দেখালাম। আচ্ছা, যেটা দেখাতে চাচ্ছিলাম, যদি অধিক বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা কি করতে পারি? অধিক বৃষ্টি যদি হয়, যখন দেখবেন একদম টানা বৃষ্টি হচ্ছে, কারণ হোল তো আসলে এত পরিমাণে দেওয়া থাকে না যে পানিটা একদম খুব তাৎক্ষণিকভাবে পড়ে যাবে। যেমন অন্য অন্য গাছগুলোর উপরে পাতা থাকায় যে পরিমাণে পানি পড়ছে সে পরিমাণে এটা কিন্তু অ্যাবজর্ব করে নিচ্ছে, কিংবা বাকিটা সে সরিয়ে দিতে পারছে। বাট অনেকটা দেখা যায় যে পারছে না, যেখানে শিকড়গুলো অত্যন্ত ঘন, তো সেক্ষেত্রে বৃষ্টির সময় গাছগুলো এরকম কাত করে রাখতে হবে। তো কাত করে রাখলে যেটা হবে, বৃষ্টির পানিটা ভেতর পড়ছে না, বাকিটা যেটা আছে সেটাও পড়ে যাবে এবং গাছের গোড়া পচার সমস্যাটা অনেক সময় এটা রোধ করা সম্ভব হবে। এই যেমন নয়নতারা গাছগুলো কি সুন্দর হয়ে এসছে বৃষ্টি পেয়ে। তারপর হচ্ছে পুদিনা অলমোস্ট ভীষণ সুন্দর হয়ে যাচ্ছে। আসলে কি গাছগুলো দেখলে এটা ভালো লাগা কিংবা কি বলবো, ওটা শুধু ভালো লাগা দিয়েই শেষ করা যাবে না। এই আমার পর্তুলিকা যদি দেখাই, এটার জন্য সময় নিয়ে ভিডিও করতে হয়, যেটা কিনা আমার জন্য হয়ে উঠছে না। মানে এটা দেখলেই পরাণ মন জুড়িয়ে যাচ্ছে। এবার যদি আমার অ্যাপেল গাছটা ভালো হয়, ওর রোদে পাতাগুলি একদম পুড়ে গিয়েছিল। আমাকে এই মুহূর্তে অবশ্য কিছু কাজ করতে হবে, দেখা যাবে আমি করতে পারি কি না। আমার গাছগুলো সেভ করতে হবে।
মনে ময়লা করতে।